হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. Dhallywood superstar Shakib Khan অনেক বছর তার নিজের গ্রামের বাড়ি গোপালগঞ্জে যেতে পারেননি। কাজের ব্যস্ততা এবং শহরের পরিবেশে বেড়ে ওঠা, সবচাইতে বড় কথা যে কাজের ব্যস্ততার জন্যই। এছাড়া অপু বিশ্বাস কিংবা আবরাম খান জয়, কারোরই ছুটি, সবার ছুটির একটা ব্যাপার থাকে, সবকিছু মিলিয়েই তার আর গ্রামের বাড়িতে যাওয়া হয়ে ওঠেনি। আসল কথা হলো শাকিব খানের মা বাবার চাকুরি এবং নিজের বিজনেস, এত কিছু সামলে অভিনয়ের ব্যস্ততার কারণে শাকিব খানের হয়ে ওঠেনি। গ্রামের যারা থাকেন কাজিন, তারা মাঝে মধ্যেই ফোন দেন এবং অভিযোগ করেন যে একটা ফোন পর্যন্ত করে না, আসবে তো দূরের কথা। এই ভিডিওগুলো যখন তিনি দেখেন তখন তিনি মনে কষ্ট পান। তিনি এর আগে কলকাতাতে গিয়ে দেখেছেন শুটিংয়ের ফাঁকে জিৎ এবং অন্যান্য যারা, তারা বলেছেন যে সুযোগ পেলেই তারা তাদের গ্রামের বাড়িতে যান, গ্রামের যে দর্শক আছে, ভক্ত আছে তাদের সঙ্গে কথা বলেন এবং আত্মীয় স্বজন পরিবার সবার সঙ্গে বছরে দু তিনবার তো যাওয়া হয়ই, এমন একটা পরিবেশ তাদের রয়েছে। শাকিব খান নারায়ণগঞ্জে বেড়ে উঠেছেন, নারায়ণগঞ্জে তার মোটামুটি যাতায়াত রয়েছে, সেখানে বিভিন্ন স্কুল কলেজ এবং বিভিন্ন নিজের যেখানে বেড়ে ওঠার জায়গা সেখানেও তার যাওয়া হয়। কিন্তু একদম খোদ গ্রামের বাড়ি যেটা, যেখানে তার দাদি দাদার দাদা চাচারা যারা রয়েছেন তাদের সেইখানে গোপালগঞ্জের অরিজিনাল যেটা, মানে তার বাবারও যেটা দাদার বাড়ি, সেইখানটায় খুবই কম আসা হয়। বলতে গেলে দীর্ঘ বিশ বছর তার আর সেখানে আসাই হয়নি। কাজিনরা শুধুমাত্র নামেই চিনে শাকিব খান। আর যখন বাড়িতে তার বাড়িতে যারা আসে তাদের মধ্যে থেকে হয়তোবা অনেক সময় আসে, কিন্তু শাকিবের সঙ্গে এমন সময় আসে হয়তোবা তাদের সঙ্গে দেখা হয় না। এই ব্যাপারগুলো মাই এতকাল ডিল করেছে যে ব্যস্ত থাকে, সময় পায় না এ ধরনের। কিন্তু এবার মা নিজেও কিন্তু শাকিবকে আগে থেকে আলটিমেটাম দিয়ে রেখেছিলেন যে এবার আর এই ধরনের কোনো কিছু আমি তোমার জন্য করতে পারবো না, এবার বাড়ি যেতেই হবে। কারণ সেখান থেকে সবাই বলছে যে যেটা তার শেকড়, যেটা তার দাদার বাপ দাদার ভিটে, যেখানে তার দাদি এতকাল ছিল সেই জায়গা, সেখানে সে একবার না এলে এটা কি হয়? সে অনেক বড় তারকা হয়েছে, তারা সেটা দেখে, তাদের আত্মীয় স্বজনও অনেক দেশ বিদেশে থাকে, তারাও সেখান থেকে ফোন করে এবং বলে যে দেখা উচিত, সবাই তাকে নিয়ে গর্ববোধ করে। সুপারস্টার শাকিব খান তাই এবার ভেবেছেন যে এবার তিনি যাবেন।
এসেই মাকে বলছেন যে রেডি হও চলো। তারা কিন্তু ঠিকই গ্রামের বাড়ি গেলেন এবং ওখানে যাওয়ার পর তার চাচি নিজের হাতে একটি মাছ ধরে সেই মাছ কাটার দৃশ্য আসলেই খুব অবাক করবার মতো এবং সাকিব অপু দুজনকেই পেয়ে তারা অনেক বেশি খুশি। এলাকার প্রচুর মানুষ এসেছে তাদের সঙ্গে দেখা করতে এবং শাকিব খানের মা বললেন যে আমাদের ইচ্ছে করে আসতে, কিন্তু এত বেশি ব্যস্ততা থাকে যে আমাদের পক্ষে চাইলেও আসলে আসা হয়ে ওঠে না। বন্ধুরা, এটাই স্বাভাবিক যে আসলে প্রত্যেকটা মানুষের ব্যস্ততা আলাদা এবং এই ব্যস্ততার কারণেই হয়তো তিনি যেতে পারেন না। আপনাদের কাছে এই ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। কে কোথা কোথা থেকে দেখছেন।